হুম, আসসালামু আলাইকুম। This is Shahin Alam. Today I am going to talk about how to identify a summary in a big sentence. আমরা আসলে এখানে দুইটা সেন্টেন্স দেখতেছি, যে সেন্টেন্সগুলো দেখতে অনেক বড়। আমাদের আসলে ইংরেজিতে অনেক জড়তা যে আসলে এই বড় সেন্টেন্সগুলা দেখলে তো আরও বেশি প্রবলেম শুরু হয়ে যায় যে এত বড় সেন্টেন্স হয়তো আসলে পড়া সম্ভব কিনা। আর এখানে দেখে মনে হচ্ছে যে একটা কয়টা সেন্টেন্স, এখানে প্রায় একটা সেন্টেন্সই পুরোটা, এবং পুরোটা সেন্টেন্সই হচ্ছে সিম্পল সেন্টেন্স। আর নেক্সট ওয়ান যে সেন্টেন্সটা আছে এখানেও একটা সেন্টেন্স, এখানে দুইটা কোনো সেন্টেন্স নাই বা তিনটাও নাই। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা সম্পূর্ণটা হচ্ছে সিম্পল সেন্টেন্স। এই সিম্পল সেন্টেন্স আমাদের সহজে বোঝার কথা, আর সেই সেন্টেন্সগুলো এখন আমাদের জন্য ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আর এই দুইটা সেন্টেন্সই হচ্ছে আমাদের ielts প্যাসেজ থেকে নেওয়া। ielts প্যাসেজগুলো আসলে এত বড় বড় সেন্টেন্সও হয়ে থাকে, যার কারণে আমাদের খুব ডিফিকাল্ট হয় আর কি বোঝা। তো আমরা আসলে এই এত বড় একটা সেন্টেন্স আমরা কিভাবে বুঝতে পারি সেই বিষয়টা নিয়েই আজকে কথা বলবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা হচ্ছে এত বড় সেন্টেন্সটার ভিতরে কোন পার্টটা আসলে জরুরি, যে আসলে যেই পার্টটা জরুরি সেই পার্টটা হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট। একটা সেন্টেন্সে আপনি যদি সাবজেক্ট ভার্ব অবজেক্ট পান তাহলে আপনার সেন্টেন্সটা বোঝা খুবই সহজ। আর বাকি অংশটুকু আসলে কি, বাকি অংশটা কি অতিরিক্ত অংশ? হ্যাঁ, ডেফিনেটলি এটা অতিরিক্ত অংশ। তারপরও আমি যদি বলি আসলে অতিরিক্ত অংশটা হচ্ছে এই সেন্টেন্সটাকে সাজানোর জন্য, গোছানোর জন্য এবং ভালোভাবে উপস্থাপনা করার জন্যই হচ্ছে বাকি সেন্টেন্সটা এখানে আপনার অতিরিক্ত যে তথ্যগুলো অ্যাড করা হয়েছে। তবে মূল বিষয় হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এবং সেকেন্ড ওয়ান যে সেন্টেন্সটা আছে বোথ আর সেম বড়, বাট এটাতে হচ্ছে মেইন বিষয়টা হচ্ছে সাবজেক্ট ভার্ব অবজেক্ট, বাকি যেটুকু আছে সেটা অতিরিক্ত অংশ। আসলে এই সেন্টেন্সগুলো আপনি কীভাবে আইডেন্টিফাই করবেন? হ্যাঁ, আমরা আসলে বুঝে দিয়েছি যে আসলে এইখানে মোটামুটি কারা কারা সাবজেক্ট হতে পারে। এখন আমি যদি, এবং কারা কারা সাবজেক্ট হতে পারে না, এখন আমি যদি আপনাকে বলি যে এখানে কোন অংশটা সাবজেক্ট, এখানে তাহলে আপনার জন্য হয়তো একটু জটিল হইতে পারে। কারণ একটা কথা খেয়াল রাখবেন, আমাদের পার্টস অফ স্পিচ যে আট প্রকার, তার ভিতরে নাউন আর প্রনাউনই কিন্তু সাবজেক্ট এবং সাবজেক্টের অবস্থানে বসতে পারে, এবং নাউন এবং প্রনাউন এবং নাউন ইকুইভ্যালেন্ট, যেগুলো নাউন এবং প্রনাউনের সমতুল্য, এরাই আসলে সাবজেক্ট হিসেবে একটা সেন্টেন্সে বসতে পারে। আর সাবজেক্টের পরপরই হয়তো হবে আপনার ভার্বের অবস্থান, তবে ভার্বটা যে সবসময় বড় সেন্টেন্সগুলোতে সাবজেক্টের পরেই থাকবে এমন না। তবে এটাই সত্য যে ভার্বের পরেই অবজেক্টটা পাবেন। তবে ভার্ব এবং অবজেক্ট পাওয়াটা খুব সহজ যদি ভার্বটা পেয়ে যান। আর যদি আপনি সাবজেক্টটা খুঁজে পান তাহলে আপনার জন্য সেন্টেন্সটা পুরোটাই আইডেন্টিফাই করা সহজ। আচ্ছা, এখন দেখেন কারা কারা সাবজেক্ট হতে পারে, এই একটু আগে বলেছি, এটা নাউন এবং প্রোনাউন এবং নাউন ইকুইভ্যালেন্ট সাবজেক্ট হতে পারে। এবং নাউন প্রোনাউন কি? নাউন যেমন কোনো কিছুর নামকে আমরা নাউন বলি, নাউন নাউন আবার চার পাঁচটা প্রকার আছে, ওই নাউনগুলাই হয়তো নাউনের সাবজেক্ট হিসেবে বসবে। এবং প্রোনাউন, প্রোনাউন তো বুঝি, যেটা নাউনকে রেফার করে, হি she it that, এই জিনিসগুলাই হচ্ছে আপনার প্রোনাউন। এবং নাউন ইকুইভ্যালেন্ট কি? নাউন ইকুইভ্যালেন্টগুলো হচ্ছে এখানে উল্লেখ করা আছে টু প্লাস বি ওয়ান, এটা আসলে ইনফিনিটিভ, এটাও নাউনের কাজ করে, প্লাস হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, এটা জিরান্ড পার্টিসিপল যাই বলেন না কেন সেটা আপনার নাউন হিসেবে কাজ করে। তারপর হচ্ছে the plus adjective, the rich, এটাও নাউন হিসেবে কাজ করে, যেমন দা পুর, এগুলো নাউন হিসেবে কাজ করে। এখন বিষয়টা হচ্ছে যে কারা কারা সাবজেক্ট আসলে হতে পারবে না। আপনি দেখতে হয়তো সাবজেক্টের মতো, কিন্তু আসলে কারা কারা সাবজেক্ট হিসাবে সেন্টেন্সে বসতে পারে না। যেমন নাউনের সাথে যেমন কোনো অ্যাপোস্ট্রফি এস যুক্ত শব্দ সেন্টেন্স সাবজেক্ট হতে পারবে না। যেমন আমাদের এখানে একটা এক্সাম্পল আছে, their friends team is good. এইখানে দেখেন অ্যাপোস্ট্রফি এস হচ্ছে উপরে, কমা যখন নিচে থাকে, এই চিহ্নটা যখন কমা থাকে নিচে থাকে, সেটা হচ্ছে আপনার অ্যাপোস্ট্রফি কম দশমিক, আহ আরে কি বলি, কোনো অ্যাপোস্ট্রফি এস যুক্ত শব্দ কখনোই সাবজেক্ট হতে পারে না। যেমন their friends team is good, এইখানে ফ্রেন্ডস দেখেন এই ফ্রেন্ডস শব্দটা কখনোই কিনা কখনোই সাবজেক্ট না, কারণ এইখানে অ্যাপোস্ট্রফি এস যুক্ত শব্দ আছে। অ্যাপোস্ট্রফি এস যদি শব্দের উপরের দিকে বসে তাইলে সেটা অ্যাপোস্ট্রফি, আর নিচের দিকে বসে এটা হচ্ছে কমা। তার মানে দেয়ার ফ্রেন্ডস এটা হচ্ছে সাবজেক্ট না, সাবজেক্টের একটা সহযোগী। তাহলে দেয়ার ফ্রেন্ডস টিম, তাহলে আমরা যদি এই অ্যাপোস্ট্রফি এস যুক্ত অংশটা বাদও দেই তাইলে কিন্তু আমাদের সাবজেক্ট পাওয়া গেল। যেমন their team is good, তাদের দলটা ভালো। আর এটা হচ্ছে their friends team is good, তাদের বন্ধুদের টিম, মানে বন্ধুদের দলটা খুব ভালো। কোনো অসুবিধা নেই, আমরা অতিরিক্ত অংশ বাদ দিলেও কিন্তু আমাদের বাক্যের অর্থটা পাচ্ছি। সেকেন্ড হচ্ছে প্রেপোজিশনের পরে সাবজেক্ট হয়। এই অংশটা আপনাকে অনেক বেশি হেল্প করবে একটা সেন্টেন্সের ভিতরে সাবজেক্ট আইডেন্টিফাই করতে। যখন আপনি প্রেপোজিশনের পরে সাবজেক্ট খুঁজবেন কিন্তু তখন সাবজেক্ট পাবেন না, তখনই আপনি পুরোপুরি বাক্যটা ধরে ফেলতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে ভার্ব, ভার্ব প্লাস আইএনজি, এরপরে কখনোই সাবজেক্ট হয় না, এটাও সাবজেক্ট পাবেন না। আর ভার্ব প্লাস পাস্ট পার্টিসিপল, সেটাও কখনো সাবজেক্ট হিসেবে হবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউনের পরে কখনোই আপনি সাবজেক্ট পাবেন না। রিলেটিভ প্রোনাউনগুলো তো জানেন, ডাব্লিউএইচ কোশ্চেনগুলা, দ্যাট, এইগুলা হচ্ছে দ্যাট, এই জিনিসগুলা হচ্ছে আপনার রিলেটিভ প্রোনাউন।
এই বিষয়গুলো আমরা প্রেপোজিশনের ক্লাস এবং রিলেটিভ প্রোনাউনের ক্লাস ডে বাই ডে আমরা নিব। আপনাদের আসলে রিডিংয়ের ঘাটতি যাতে না থাকে সেটাই দেখব। এই জিনিসগুলো মাথায় রেখে আমরা একটু আগাই। এখন দেখেন এই বড় বাক্যটা আমরা পড়ি, অনেক বড় বাক্য দেখতে, আসলে এই বাক্যটার মধ্যে তেমন কিছুই নাই, জাস্ট হচ্ছে কিছু অ্যাডভার্ব ইউজ করেছে আর হচ্ছে প্রেপোজিশন দিয়ে বাক্যটা বড় করেছে, এছাড়া আর কিছু না। আমরা পড়ি, According to archaeological evidence, at least five thousand years ago and long before the advent of the Roman Empire, the Babylonians began to measure time, introducing calendars to coordinate communal activities, to plan the shipment of goods, and in particular to regulate plan- planting and harvesting. তাহলে আমরা বুঝতে পারছি এত বড় একটা সেন্টেন্স, এই সেন্টেন্সটা আসলে কোনটা সাবজেক্ট কোনটা ভার্ব সেটা আমরা কি করব, এটাই তো আমাদের জন্য একটু জটিল, তাই তো? এই জিনিসটাতে আমরা একটু আমাদের যে পয়েন্টগুলো আছে সেগুলোতে যাই। যেমন এখানে বলা আছে নাউন প্রোনাউন এবং নাউন ইকুইভ্যালেন্ট হতে হবে, যেমন to plus V one, verb plus I N G, the plus adjective, এগুলো সাবজেক্ট হিসেবে বসতে পারে। যেগুলো সাবজেক্ট হিসেবে বসতে পারে না সেটা হচ্ছে অ্যাপোস্ট্রফিযুক্ত শব্দ, শব্দ কখনোই সাবজেক্ট হিসেবে বসতে পারে না। এখানে আমরা কোনো অ্যাপোস্ট্রফি শব্দই দেখতে পাচ্ছি না, তাহলে এখানে কোনো অ্যাপোস্ট্রফিযুক্ত শব্দ হবে না। প্রেপোজিশনের পরে সাবজেক্ট ওয়ার্ড হয় না। হ্যাঁ, একটা কথা উল্লেখ করা ভালো যে প্রেপোজিশনের পরে সাবজেক্ট হয় না, কিন্তু যখন একটা সাবজেক্ট আসবে তখন এই সাবজেক্টটা কারোর সাথেই সংযুক্ত থাকবে না, এটা ইন্ডিভিজুয়াল থাকবে, এটা আলাদা থাকবে, এটা স্বতন্ত্র থাকবে। এটা দেখলেই কিছু সাইন বোঝা যাবে যে এটা প্রেপোজিশনের সাথে জড়িত না বা সিঙ্গেলে বসা আছে। তার মানে আমরা এখন দেখি অ্যাকর্ডিং টু, এটা একটা combined preposition, according to archaeological evidence, মানে এখানে প্রেপোজিশন যুক্ত শব্দটা আছে অ্যাটলিস্ট। যদি আমরা এটাকে প্রেপোজিশনও ধরি, অ্যাটলিস্ট মানে কমপক্ষে, এটা একটা অ্যাডভার্ব, এটা একটা adverb at least five years ago, এটাও হচ্ছে একটা প্রেপোজিশনের সাথে যুক্ত, এখানেও হবে না। সেকেন্ড হচ্ছে and long before, and long, and long এবং লং বিফোর, এই অ্যাটলিস্ট আর এই লং বিফোর the advent, এটা একই লাইনের, কমা দিয়ে বুঝিয়ে দিচ্ছে আর কি। এখানে কমা না দিয়ে অ্যান্ড দিলেও পারতো, কিন্তু তারা যেহেতু এটা একটা থিসিস থেকে আনা বা একটা রিসার্চ পেপার থেকে আনা, তো সেই ক্ষেত্রে তারা যত বেশি সৌন্দর্য ইউজ করতে পারে সেই জন্য এটাতে তারা কমা ইউজ করেছে, আর কমার পরেই আসে long before the advent of the Roman Empire, ঠিক আছে। দেখেন অফের পরে আবার রোমান এম্পায়ার আসছে, তার মানে এই যে আমরা একটু যেই যে অংশটাতে পাবো না সেটা লিখে দিই। এই এভিডেন্স অ্যাকর্ডিং টু, এটা একটা প্রেপোজিশন দিয়ে শুরু হয়েছে, এটাও আসবে না। অ্যাটলিস্ট এটাও একটা প্রেপোজিশন দিয়ে শুরু হয়েছে, এটাতেও আসবে না। এবং এই বাক্যটা কিন্তু একই সাথে, এই বাক্যটা কার সাথে এটার সাথেই কিন্তু আসছে, তার মানে এটার পরেও কি আসবে না, প্রেপোজিশন আসবে না। এবং এই প্রেপোজিশনের পর রোমান এম্পায়ার আসছে, এটাও কিন্তু প্রেপোজিশনের পরে আসছে, তার মানে এটাও সংযুক্ত প্রেপোজিশনের সাথে, তার মানে এইখানেও সাবজেক্ট ওয়ার্ড নাই। দেখেন কমা আসছে, কমার পরেই দেখেন the Babylonians began, এই যে দেখেন এটা পর সামনে কিন্তু কোনো প্রেপোজিশন নেই, তার মানে আমাদের শর্ত অনুযায়ী আমরা কি পাইলাম, এইটাকেই পাইলাম। তাহলে আমরা এইটা শর্ত অনুযায়ী নেই, শর্ত অনুযায়ী এটা নিলাম আমাদের সাবজেক্ট হিসাবে। আর আমি আগে বলছিলাম যে সাবজেক্টের পরপরই কি থাকে, ভার্ব থাকে, কিন্তু বেশিরভাগ থাকে না, কিন্তু এই বাক্যের সামনে অতিরিক্ত ইনফরমেশন দিয়ে দিছে, যার কারণে আমাদের সাবজেক্ট এবং ভার্ব এবং অবজেক্ট, দেখেন ভার্বের পরেই কিন্তু অবজেক্টটা চলে আসছে, যে বিগান টু মেজার টাইম, এটা একদম ভার্বের সাথেই চলে আসছে। তার মানে আমাদের বুঝতে আর কোনো জটিলতা রইল না, যে সাবজেক্ট ভার্ব অবজেক্ট আমরা পেয়ে গেলাম। তারপর বাকি অঙ্ক বাক্যটা কি, বাকি বাক্যটা হচ্ছে অতিরিক্ত বাক্য। তার মানে দেখেন introducing, introducing calendar to coordinate, introducing এটা ভার্ব প্লাস আইএনজি, এটার পর আর কখনো সাবজেক্ট হবে না। আর একটা সেন্টেন্সে কিন্তু একটাই ভার্ব থাকে, তার মানে এটা যতই ভার্বের চেহারা নিয়ে বসুক কিন্তু সেটা আমরা ভার্ব হিসেবে নিতে পারি না। শেষ, এটা হচ্ছে ভার্ব নেওয়া সম্ভব না। তার মানে মূল বাক্যটা হচ্ছে the Babylonians began to measure time, ব্যাস এটুকু হচ্ছে সাবজেক্ট। এখন আমরা যদি একটু অর্থ বলি, কারণ এটাই তো অর্থ করাটাই তো আমাদের জটিলতা, তাই তো? দেখেন আমরা আজকে সাবজেক্টটা আইডেন্টিফাই এবং ভার্ব এবং অবজেক্টটা আইডেন্টিফাই করে পুরোটা বাক্য আসলে কি সম্পর্কে আলোচনা করছে ওইটাই বলবো। যে the Babylonians began to measure time, ব্যাবিলিয়ানরা কি করেছিল, একটা টাইম মেজার করা শুরু করেছিল। মেজার মানে পরিমাপ করা শুরু করেছিল। এখন আপনি যদি এইটা না বুঝতেন, আপনি যদি এই সেম কথাটা the Roman empire কথাটা নিয়ে আসতেন ব্যাবিলিয়ানসের জায়গায়, তাহলে দেখেন তো বাক্যটা কি হতো, the Roman Empire began to measure time. আপনি যাই বলেন, the Roman Empire began to measure time, যে আসলে রোমান রাজ্যের মানুষরা কি করেছে, বিগান শুরু করেছিল টু মেজার টাইম, টাইম গণনা করা, এমনটাই হইতো, ঠিক আছে? কারণ আপনি চিনতে পারতেন না কোনটা আসলে সাবজেক্ট, যদিও সাবজেক্টের মতো দেখা যায় কিন্তু এটা সাবজেক্ট হওয়ার যোগ্যতা নাই, মানে পুরোটা বাক্যই আপনি কি করতেন, গোলায় ফেলতেন। যাই হোক, এখন আশা করি পুরোটা বাক্য বুঝে গেছেন। তারপরে এগুলো হচ্ছে আপনার প্রেপোজিশন দিয়ে বুঝাইছে, একটা আর্কিওলজিক্যাল অবস্থা, একটা অবস্থান বুঝাইছে, এটা একটা সময়ের কথা বলছে, এবং এগুলা দিয়ে আসলে বাক্যটা বড় করছে। ওইটা জটিল কিছু না, আপনি যখন তো এটা বুঝতে পারছেন বাকিটা এমনিতেই বুঝে যাবেন। হ্যাঁ, আর প্রেপোজিশনের ব্যবহারটা আরও একটু স্পেশালি আর দু একটা ক্লাসের মধ্যে আপনাদেরকে ধরাই দিব, তাহলে আপনারা যে কোনো বাক্য পড়ে বুঝতে পারবেন। আর তারপরে থার্ড ওয়ান হচ্ছে সেকেন্ড ওয়ান হচ্ছে আপনার নেক্সট ওয়ান হচ্ছে পরবর্তী সেন্টেন্সটা। আসলে পরবর্তী সেন্টেন্সটা আপনি কীভাবে বুঝবেন? সেম একই, উপরেরটা যেহেতু আপনি মোটামুটি ধরেছেন যে কোন কোনের কিসের পরে আপনার হচ্ছে কি হয় না, সাবজেক্ট হয় না, কিসের পরে ভার্ব পাওয়া যায়, কিসের পরে অবজেক্ট পাওয়া যায়, তাহলে সহজ। আমরা আগেই বলছি যে কিসের পরে ভার্ব সাবজেক্ট থাকে, সাবজেক্ট থাকে স্বতন্ত্র এবং সাবজেক্টের পরে ভার্ব, বড় বড় বাক্যগুলোতে আসলে বি ভার্বগুলোই থাকে সাবজেক্ট হিসাবে, তারপরও মাঝে মধ্যে একটু চেঞ্জিং থাকতে পারে। তো সেই হিসাবে আমরা একটু যদি চোখে চোখ বুলাই, কয়েকটা প্যাসেজ যদি দেখি, বিভিন্ন আর্টিকেলে জার্নালের প্যাসেজগুলো দেখি, তাহলে কিন্তু আমরা এই বাক্যগুলো ধরতে পারবো। দেখেন নেক্সট ওয়ান হচ্ছে during the sixth and seventh century the inhabitants of the modern day states of Gujarat and Rajasthan in north western India developed a method of gaining access to clean, fresh underwater groundwater during the dry season for drinking, bathing, watering animals and irrigation. একদম সহজ, এখন আপনি কিন্তু ধরতে পারবেন, এখন আপনি অটোমেটিকলি আশা করি ধরতে পারবেন। যারা একদমই কিছুটা প্রথম অবস্থায় বুঝতেই পারেন নাই তারা কিন্তু এখন ধরতে পারবেন। এখন আমাদের নিচের পয়েন্ট অনুযায়ী আমরা যাই, তাহলে মূল পয়েন্ট খেয়াল রাখবেন প্রেপোজিশন, আর বাকিগুলা আপনি পাবেন। দেখেন আমরা যদি ভার্ব প্লাস আইএনজির কথা যাই, এখানে কোনো ভার্ব প্লাস আইএনজি আছে? ডিউরিং, ও এটা ডিউরিং তো আবার ভাবতে পারেন যে ভার্বের সাথে আইএনজি বা এরকম কিছু না, ডিউরিংটা হচ্ছে একটা প্রেপোজিশন। এই যে অ্যাকর্ডিং, এটাও কিন্তু একটা প্রেপোজিশন, হ্যাঁ অ্যাকর্ডিং টু একটা কম্বাইন্ড প্রেপোজিশন, আর এটা হচ্ছে একটা সিঙ্গেল প্রেপোজিশন। তার মানে during the sixth and seventh centuries, তার মানে এটা একটা প্রেপোজিশন দিয়ে যদি শুরু হয়েছে তাহলে এখানে আমরা এটা নিতে পারি না, ভার্ব হিসাবে নিতে পারি না। দেখেন কমা দিয়ে একটা ভার্ব, শুধু একটা শব্দ এখানে the inhabitants বলছে, তার মানে এটা স্বতন্ত্র, এটার সাথে কারো সংযুক্ততা নাই, তার মানে বোঝা যাচ্ছে এটা সাবজেক্ট ওয়ার্ড হিসাবে নেওয়া যায়। আচ্ছা নিলাম, আমরা সাবজেক্ট ওয়ার্ড হিসাবে নিলাম, এখানে দিলাম সাবজেক্ট হিসাবে। তারপর হচ্ছে of the modern day state, এইখানে প্রেপোজিশন অফ আসছে, অফের পরে কখনো কি আসতে পারে না, সাবজেক্ট আসতে পারে না, তারপরে এটাও কাটা। তারপর হচ্ছে অফ গুজরাট অ্যান্ড রাজস্থান, এখানেও প্রেপোজিশন অফের পরে আসছে, সেইখানেও আপনার আসতে পারে না। তারপর হচ্ছে ইন নর্থ, এই যে ইন্ডিয়া আবার শুরু হয়েছে, এখানেও ইন নর্থ ইন্ডিয়া, এখানেও আপনার প্রেপোজিশন আসতে পারে না। এখন ডেভেলপ, ডেভেলপড হচ্ছে ভার্ব, মেইন ভার্বটা এখানে পাইছি কি ডেভেলপ, আমরা একটা ডেভেলপ পাইছি, জি এটাই হচ্ছে আমাদের ভার্ব। আর ভার্বের পরে কি থাকে, অবজেক্ট থাকে, আ মেথড, আ মেথড নিলাম।
a method, হ্যাঁ শেষ। আর বাকিটা অফ গেইনিং, এটা প্রেপোজিশনের পরে আসছে, এটা সাবজেক্ট হিসেবে আসতে পারে না। টু ক্লিন, এটাও আসতে পারে না, কারণ আমরা যেহেতু সাবজেক্ট পেয়ে গেছি, আর এটা সাবজেক্টের শুরুতে যদি থাকে তাহলে টু প্লাস ভি ওয়ানকে আমরা সাবজেক্ট হিসেবে নেব। যেমন ফ্রিজ, গ্র্যান্ড ওয়াটার, এটাই। এটা আবার হচ্ছে কমন নিচে একটা, হ্যাঁ কি কমন নিচে পরবর্তী ক্লাসগুলোতে দেখাবো কি কমন নিয়ে আসলে বাক্যটা সাজাইছে, ঠিক আছে। এবার শেষ। এখন মূল বিষয় হচ্ছে the inhabitants developed a method. দেখছেন কোন জায়গায় সাবজেক্ট আছে আর কোন জায়গায় ভার্ব আছে, কোন জায়গায় অবজেক্ট আছে। তাহলে জটিল না আমাদের জন্য বিষয়টা? এরকমভাবে দুই একটা প্যাসেজ যদি আপনি এটা দেখে দেখে প্র্যাকটিস করেন তাহলে আপনি নিশ্চিত থাকেন যে আর বড় বড় বাক্যতে আপনার কোনো ঝামেলা হবে না। এখন হয়তো বলতে পারেন যে স্যার ইনহ্যাবিটেন্স অর্থ কি সেটা তো জানি না, ডেভেলপ অর্থ কি জানি না, আমি এত অর্থ জানি না, কোনো জানা দরকার নেই। আপনি ফার্স্ট হচ্ছে একটা বড় সেন্টেন্সকে সামারাইজ করার চেষ্টা করুন। যখন আপনি সামারাইজ করতে পারবেন তখন আপনি মোটামুটি বুঝে যাবেন যে এই বাক্যটা কী সম্পর্কে বলছে। The inhabitants, inhabitants এটা বহু বহু বহুবচন, তো সেক্ষেত্রে আপনি বলতে পারেন ইনহ্যাবিটেন্সরা কী করেছে, ডেভেলপ করেছে, উন্নতি করেছে, হ্যাঁ বলতে পারেন আবিষ্কার করেছে, তাও বলা যায় একটা মেথড মানে একটা পদ্ধতি আবিষ্কার করেছে। এখন আমি যদি বলি যে এই কী পদ্ধতি আবিষ্কার করছে, তাহলে বাক্য বড় করতে হবে। কেন আবিষ্কার করছে বাক্য বড় করতে হবে, কিভাবে আবিষ্কার করছে বাক্য বড় করতে হবে, কোন কখন আবিষ্কার করছে বাক্য বড় করতে হবে। মানে আপনি যত বেশি ইনফরমেশন অ্যাড করবেন তত বেশি আপনাকে কি করতে হবে, ইনফরমেশন পরিষ্কার করতে যাবেন, তত বেশি আপনাকে ইনফরমেশন অ্যাড করতে হবে। তো that's why আমি বলবো একটা দুটা বাক্য আপনারা দেখেন, আপনারা এখন থেকে বিবিসি চ্যানেল পড়া, বিবিসি নিউজ পড়ার চেষ্টা করেন, সিএনএন পড়ার চেষ্টা করেন, দেন হচ্ছে ielts প্যাসেজগুলো দেখেন, তারপর হচ্ছে বিসিএস এর এক্সামের কোশ্চেন পেপারগুলো দেখেন, ভার্সিটি প্রশ্নগুলো দেখেন, বিভিন্ন ব্যাংক জব, তারপর বিভিন্ন পার্টিকুলার জব আছে, ওই জবের ইগুলো দেখেন, দেখে আপনারা বাক্যগুলো কী করেন ফাইন্ড আউট করার চেষ্টা করেন। প্রথম অবস্থায় একটু তো সময় লাগবে, অসুবিধা নাই, দুই একটা ক্লাস করলে মোটামুটি বুঝে যাবেন যে কোনটা সাবজেক্ট এবং কোনটা ভার্ব কোনটা অবজেক্ট। আর আপনারা এটাও করতে পারেন, বিভিন্ন নিউজ পেপার আছে, ডেইলি স্টার আছে, এগুলা আপনারা একটু পড়তে পারেন। এগুলো পড়ে যে বাক্যটা আপনাদের কাছে জটিল মনে হবে সেটা কমেন্ট বক্সে লিখবেন, আমি হয়তো চেষ্টা করব আপনাদেরকে সেই বাক্যগুলা দিয়ে নতুন নতুনভাবে একটা ভিডিও মেক করে আপনাদেরকে ক্লাসটা বুঝিয়ে দিতে, ঠিক আছে? সে পর্যন্ত ভালো থাকবেন, আশা করি ক্লাসটা বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।